So hello everyone, welcome to Final Study. এই চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি, ঠিক আছে? তো তোমাদের SLST special আমরা হিস্ট্রি ক্লাস শুরু করেছিলাম, ঠিক আছে? তো একটা এমসিকিউ সিরিজ তোমাদের জন্য চলছিল। আশা করি সকলেই মানে সিরিজটা ভালোভাবে করছে এবং তোমাদের সিরিজটা খুব কাজে আসছে। তো আজকে আমরা একটু আলাদা রকম করছি, আজকে আমরা একটু টপিক ওয়াইজের মধ্যে করব, ঠিক আছে? মহাত্মা গান্ধী থেকে কিন্তু আমরা বিগত বছর যদি দেখি তাহলে কিন্তু প্রচুর প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারে কিন্তু মহাত্মা গান্ধী থেকে এসছে, ঠিক আছে? শুধুমাত্র SLST না, SLST ছাড়া পিএসসি যে সমস্ত এক্সামগুলো হয়, WBCS বা আদার্স এক্সাম, ঠিক আছে, আমাদের স্টেট এবং আমাদের যে সেন্ট্রাল এক্সামে কিন্তু মহাত্মা গান্ধী এই টপিকটা থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে, ঠিক আছে? এবং মডার্ন হিস্ট্রির একটা সব থেকে ইম্পর্টেন্ট একটা টপিক হচ্ছে মহাত্মা গান্ধী, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটা আমরা পেইড ক্লাসও আমরা করিয়ে থাকি, তার কারণ হচ্ছে এই ক্লাসটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আগে অবশ্যই করতে হবে, তার কারণ এই অল্প সময়ে এত বড় সিলেবাসটা আয়ত্তে আনা কিন্তু অনেকটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার, ঠিক আছে? সেহেতু আমাদেরকে অবশ্যই কিছুটা সাজেস্টিভ এবং কিছুটা সমস্ত রকম আউটলাইনে কিন্তু আমাদের সিলেবাসটা কিন্তু কভার করতে হবে, ঠিক আছে? তো আজকের ক্লাস তোমার থাকছে স্পেশাল টপিকের ওপর, ঠিক আছে? সেটা হচ্ছে তোমার মহাত্মা গান্ধীর সম্পর্কিত প্রশ্ন উত্তর। যত যা প্রশ্ন আছে মহাত্মা গান্ধীর সম্পর্কে, ঠিক আছে, সব প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? মাত্র একটা মাত্র ভিডিওতে, ঠিক আছে? যাই আসুক এর মধ্যেই কিন্তু আসবে, ওকে? তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং এই ভিডিওটা থেকে এই তোমার আজকে এই ক্লাস থেকে তোমরা 1 থেকে 2 মার্ক কমন পাবে, এটা তোমাদের গ্যারান্টি সহকারে কিন্তু বলতেই পারে, ঠিক আছে? এবং তোমাদের জানিয়ে দিই যে SLST একটা স্পেশাল ব্যাচ আমাদের রয়েছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ স্ক্রিনে পোস্টারটা আমি শো করিয়ে দিয়েছি। সেই আমাদের লাইভ ব্যাচ শুরু হয়েছে। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে 9339077688, এই নাম্বার তোমরা একবার কল অথবা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। ব্যাচের প্রাইস খুবই কম আছে, টোটাল ক্লাস, ঠিক আছে, নোটস, PDF, mock test সমস্ত কিছু পাচ্ছ এই টাকার মধ্যে, ঠিক আছে? পরীক্ষা যতদিন না হবে ততদিন কিন্তু আমাদের ক্লাস করিয়ে যাবো, ঠিক আছে? আমরা চেষ্টা করবো খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে, কিন্তু যদি পরীক্ষা ডিলে করে, মনে হচ্ছে ডিলে করবে, তাহলে কিন্তু আমরা ততদিন পর্যন্ত ক্লাস কন্টিনিউ হবে। এমন না যে না নভেম্বর মানে আর কমপ্লিট হলো, মানে ক্লাস কমপ্লিট করে দিলাম, আর কোনো গাইডেন্স বা কোনো ক্লাস আমাদের তরফ থেকে আসলো না, ঠিক আছে? তো টোটালটা আমরা কমপ্লিট করবো, ঠিক আছে? কমপ্লিট করার পরেও কিন্তু যতদিন না পরীক্ষা হবে আমরা কিন্তু প্র্যাকটিস, মক টেস্ট, ঠিক আছে, লাইভ ক্লাস কিন্তু অবশ্যই তোমাদের আনবো, ওকে? এবং তোমাদের ঠিক আছে, I hope তোমরা ব্যাপারটা বুঝতে পারলে, ঠিক আছে? তোমরা অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দিও এবং কমেন্ট তোমরা কিন্তু অবশ্যই করবে। আর যারা এখনও ভিডিও মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এরকমভাবে কিন্তু ফ্রিতে শুধুমাত্র আমরাই কিন্তু SLST মতো একটা এক্সামের কিন্তু ফ্রিতে প্রিপারেশন আমরাই কিন্তু ইউটিউবে করা আছে, ঠিক আছে? সেহেতু অবশ্যই চ্যানেলটা কিন্তু ফলো রাখবে, ওকে? ওকে, এবং যারা শুধুমাত্র ভূগোলের জন্য পড়তে চাইছে তারা Final Study এডুকেশন বলে একটা চ্যানেল আছে, দেখবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সেখানে যাও। সেখানে কিন্তু জিওগ্রাফি, SLST geography special কিন্তু ক্লাস কিন্তু হচ্ছে, ওকে?
চলো শুরু করছি। গান্ধীজি কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হবে 2রা আগস্ট 1869 সালে গান্ধীজি জন্মগ্রহণ করেছিলেন। ওকে, নেক্সট দেখো, গান্ধীজি কোথায় জন্মগ্রহণ করেন? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, গুজরাটের পোরবন্দরে, ঠিক আছে, গুজরাটের পোরবন্দরে গান্ধীজি জন্মগ্রহণ করেন। নেক্সট দেখো, গান্ধীজির পিতার নাম কি? ঠিক আছে, গান্ধীজির পিতার নাম কি? তোমরা যদি পারো তাহলে তোমরা আগে কমেন্ট বক্সে আনসার করো গান্ধীজির পিতার নাম কি। যদি না পারো তাহলে আমার বলা উত্তরের সাথে মিলিয়ে নেবে, ঠিক আছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে করমচাঁদ উত্তরচাঁদ গান্ধী, ঠিক আছে, করমচাঁদ উত্তরচাঁদ গান্ধী, ঠিক আছে। তো তোমাদের এরকমভাবে করাচ্ছি, তোমরা প্রশ্নটা দেখো এবং তোমরা কিন্তু কমেন্ট বক্সে তোমরা অ্যান্সার জানাতে পারো। ওকে, নেক্সট দেখো, গান্ধীজির মাতার নাম কি? ঠিক আছে, গান্ধীজির মাতার নাম কি? ঠিক আছে, গান্ধীজির মাতার নাম কি? কমেন্ট বক্সে উত্তর দিতে পারো তোমরা, ঠিক আছে। সঠিক উত্তর কি হবে? পুত্তলিবাই। কি হবে? পুত্তলিবাই। ওকে, নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো, গান্ধীজির আসল নাম কি? এটা অনেক পরীক্ষায় এসেছে, ঠিক আছে। গান্ধীজির আসল নাম কি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে মোহনদাস করমচাঁদ গান্ধী। কি হবে সঠিক উত্তর? মোহনদাস করমচাঁদ গান্ধী হবে সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন, গান্ধীজি কত বছর বয়সে ম্যাট্রিক পাস করেন? গান্ধীজি কত বছর বয়সে ম্যাট্রিক পাস করেন? তোমরা কমেন্ট বক্সে অ্যান্সার দিতে পারো, ঠিক আছে। গান্ধীজি কত বছর বয়সে ম্যাট্রিক পাস করেন? সঠিক উত্তর হবে কত বছর? 18 বছর বয়সে। কত বছর? 18 বছর বয়সে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, গান্ধীজি কত সালে ব্যারিস্টার পড়তে লন্ডনে যান? গান্ধীজি কত সালে ব্যারিস্টার পড়তে লন্ডনে যান? কত সালে? উত্তর করো, কমেন্ট বক্সে উত্তর জানাও তোমরা। সঠিক উত্তর হবে 1888 সালে। কত? 1800, একটু ওয়েট করো, 1888 সালে, ঠিক আছে, 1888 সালে তিনি কিন্তু ব্যারিস্টার পড়তে লন্ডনে যান, ঠিক আছে। গান্ধীজি কবে ব্যারিস্টারি পাস করেন? ঠিক আছে, সঠিক উত্তর কি হবে কমেন্ট বক্সে জানাও। সঠিক উত্তর হবে কত? কমেন্ট বক্সে জানাও। সঠিক উত্তর হবে 1891 সালে, 1891 সালে, ঠিক আছে। এবং যারা কমেন্ট করবে আমরা তো লক্ষ্য রাখছি, ঠিক আছে, তোমাদের নামগুলো আমরা অবশ্যই রেজিস্টার করছি, কারা কারা করছো আমরা কমেন্ট বক্স চেক করি। যারা যারা পড়ছো, ঠিক আছে, তাদের কিন্তু এই ব্যাচটা, আমাদের যে মক টেস্টের যে ব্যাচ, সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা দেবো, ঠিক আছে। আমরা কিছু জনকে চুজ করবো, আমরা বলবো না এখন, তোমরা কমেন্ট করতে থাকো, ঠিক আছে, তোমাদের প্র্যাকটিস হবে। শুধুমাত্র মানে তোমাদের কাছে আমরা কিছুই নিচ্ছি না, তোমরা প্র্যাকটিস করলে তোমাদেরই সুবিধা, তাই না? এবং তোমাদের মধ্যে থেকে কিছু যে নাম চুজ করা হবে এবং তাদের কিন্তু মক টেস্ট ব্যাচটা দেওয়া হবে। সেই জন্য তোমরা আগে সকলেই কিন্তু তোমরা আমাদের যে ডেসক্রিপশন বক্সে থাকা একটা হোয়াটসঅ্যাপের গ্রুপ আছে, সেই গ্রুপে তোমরা জয়েন থাকো। তাহলে সেখানে আমরা যখন নামগুলো অ্যানাউন্স করবো বা নামগুলো যখন লিস্ট পাঠাবো গ্রুপে, তখন তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ওকে, তো অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপটা কিন্তু জয়েন হয়ে যাবে এবং এই পিডিএফগুলো সেখানে কিন্তু দিয়ে দেওয়া হয়। ওকে, নেক্সট চলো, সঠিক উত্তর কি হবে? 1891 সালে। নেক্সট প্রশ্ন দেখো, গান্ধীজি কাদের দ্বারা প্রভাবিত হন? গান্ধীজি কাদের দ্বারা প্রভাবিত হন? ঠিক আছে, তো সঠিক উত্তর কি হবে? টলস্টয়, ঠিক আছে, রাস্কিন, থোরো, মাসিনি, যীশু খ্রিস্ট, ঠিক আছে, গৌতম বুদ্ধ, এদের দ্বারা কিন্তু তিনি প্রভাবিত হয়েছিলেন, ঠিক আছে। গান্ধীজি কোন জৈন সন্ন্যাসী দ্বারা প্রভাবিত হন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমার বেচারামজি স্বামী, ঠিক আছে, বেচারামজি স্বামী। ওকে, নেক্সট প্রশ্ন, গান্ধীজি সম্পাদিত পত্রিকাগুলি কি কি? তাহলে গান্ধীজি দুটো পত্রিকায় কিন্তু লেখালেখি করতেন, সে পত্রিকাগুলোর নাম তোমরা কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? ঠিক আছে, এটা তোমাদের আমি HW দিলাম, ঠিক আছে, HW থাকলো এটা তোমাদের, মানে কমেন্ট করতেই হবে তোমাদের, আগেরগুলো করেছে কিনা আমি জানি না, কিন্তু এটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। HW Gandhiji সম্পাদিত পত্রিকাগুলি কি কি? গান্ধীজি যেই পত্রিকাগুলো বা সংবাদ পত্রিকাগুলো তিনি প্রকাশ করতেন সেগুলোর নাম লিখতে হবে, ঠিক আছে? হোম টাস্ক তোমাদের দিলাম, কমেন্ট বক্সে অ্যান্সার করো। সঠিক উত্তর হবে ইয়ং ইন্ডিয়া, আর একটা হচ্ছে তোমার হরিজন। ওকে, নেক্সট প্রশ্ন চলো, গান্ধীজির জন্মদিনটি কোন দিবস হিসেবে পালন করা হয়? গান্ধীজির জন্মদিনটি কোন দিবস হিসেবে পালন করা হয়? সঠিক উত্তর তোমরা কমেন্ট করে তোমরা জানাও, গান্ধীজির জন্মদিনটি কোন দিবস হিসেবে পালন করা হয়, ঠিক আছে, কোন দিবস হিসেবে পালন করা হয় কমেন্ট বক্সে তোমার অ্যান্সার করো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে আন্তর্জাতিক অহিংসা দিবস। কি? আন্তর্জাতিক অহিংসা দিবস, ঠিক আছে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, সাধারণত সচরাচর বইয়ে কিন্তু এই প্রশ্নটা কিন্তু তোমরা পাবে না, সেহেতু অবশ্যই তোমরা খাতাতে নোট ডাউন করে নিতে পারো, অথবা তোমরা ভিডিও দেখে দেখে খাতাতে নোট ডাউন করে নিতে পারো। যেগুলো মানে তোমাদের দিচ্ছে এগুলো আমাদের পেড ক্লাসের নোটস, ঠিক আছে, এগুলোই আমাদের স্টুডেন্টদেরকে অনলাইনে ফরম্যাটে দিয়ে দেওয়া হয় যেন তারা খুব তাড়াতাড়ি পড়তে পারে, ঠিক আছে। এগুলো MCQ আকারে দেওয়া হয় না, এগুলো এইভাবেই SAQ আকারে দেওয়া হয় যেন তারা খুব তাড়াতাড়ি পড়তে পারে প্রিন্ট করে। ওকে, তো এই নোটসগুলো কিন্তু তোমরা প্রিন্ট পেয়েই যাবে, ব্যাচে অ্যাডমিশন নিয়ে নিতে পারো, সব কিছু একদম একটা সিস্টেমেটিক ওয়েতে তোমরা কিন্তু এক জায়গাতেই ক্লাস, PDF, ঠিক আছে, মক টেস্ট সব কিছু কিন্তু পেয়ে যাবে। ওকে, দুজন টিচার কিন্তু তোমাদের এই কোর্সটার জন্য কিন্তু আমরা রেখেছি, ঠিক আছে। গান্ধীজির জন্মদিনে আন্তর্জাতিক অহিংসা দিবস হিসেবে পালন করা হয়, ঠিক আছে, করে কে? সঠিক উত্তর হবে কি? সাধারণ সভা, ঠিক আছে। নেক্সট দেখো, সাধারণ সভা কত সালে আন্তর্জাতিক অহিংসা দিবস হিসেবে ঘোষণা করে? ঠিক আছে, সাধারণ সভা কত সালে আন্তর্জাতিক অহিংসা দিবস হিসেবে ঘোষণা করে? সঠিক উত্তর কি হবে? 2007 সালে। চলো নেক্সট প্রশ্ন চলো, গান্ধীজির লেখা গ্রন্থটির নাম কি? গান্ধীজির লেখা গ্রন্থটির নাম কি? সঠিক উত্তর কি হবে? দুটো গ্রন্থ তিনি লিখেছিলেন, একটা হচ্ছে তোমার হিন্দ স্বরাজ আর হচ্ছে কি সর্বোদয়, ঠিক আছে, মনে রাখবে, অনেকবার কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? অনেকবার প্রশ্নটা এসেছে, অনেকবার, মানে বলা যাবে না যে না এতবার এসছে, প্রায় তোমার 7বার কিন্তু প্রশ্নটা কিন্তু রিপিট এসেছে বিভিন্ন রকম এক্সাম, এসএসসিতে অনেকবার এসছে, WBCS অনেকবার এসছে, ঠিক আছে। এছাড়া বিভিন্ন রকম অ্যাডমিশন টেস্ট যেগুলো হয় সেখানে কিন্তু আমরা দেখেছি, মানে এসএসসি বলো, ঠিক আছে, এসএসসি থেকে কিন্তু এই প্রশ্নটা আমরা দেখেছি। ওকে, গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? সঠিক উত্তর হবে গোপাল কৃষ্ণ গোখলে, ঠিক আছে। গান্ধীজির আধ্যাত্মিক গুরু কে ছিলেন? রাজনৈতিক গুরু আলাদা, ঠিক আছে, রাজনৈতিক আর হচ্ছে আধ্যাত্মিক গুরু আলাদা। সঠিক উত্তর কি হবে? রায়চাঁদ ভাই, ঠিক আছে, যিনি কিন্তু তোমার শ্রীমদ রাজচন্দ্র নামে কিন্তু পরিচিত ছিলেন। ওকে, সত্যাগ্রহ আন্দোলনের জনক কাকে বলা হয়? সত্যাগ্রহ, অহিংস আন্দোলন, ঠিক আছে, ভারত ছাড়ো আন্দোলন, এগুলো গান্ধীজি, ঠিক আছে, সকলেই জানো। তো সত্যাগ্রহ আন্দোলনের জনক বলা হয় গান্ধীজিকে। ওকে, গান্ধীজিকে হবে সঠিক উত্তর।
নেক্সট প্রশ্ন চলো, নেক্সট প্রশ্ন কি বলছে, ভারতের জাতির জনক কাকে বলা হয়? ভারতের জাতির জনক কাকে বলা হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমার মহাত্মা গান্ধীকে তোমার জাতির জনক বলা হয়, ঠিক আছে। এবং তোমরা আর একটা তোমাদের হোম টাস্ক দিচ্ছি, ঠিক আছে, এটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে গান্ধীজির তোমার সম্পূর্ণ নাম কি, মহাত্মা গান্ধীজি বা গান্ধীজির সম্পূর্ণ নাম কি? আশা করি সকলেই জানো, তোমরা কমেন্ট বক্সে অ্যান্সার করবে, ঠিক আছে। Home task number 2, home task number 2, গান্ধীজির সম্পূর্ণ নাম কি, তোমরা কমেন্ট বক্সে অ্যান্সার করবে, ওকে। যারা মানে প্র্যাকটিস দেখবে, কমেন্ট বক্সে অ্যান্সার যখন করবে তখন তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে, তোমাদের কিন্তু মনে থাকবে যে না এই তো আমি কমেন্টে করেছিলাম, ঠিক আছে, এরকম মনে থাকে, ঠিক আছে। এই জিনিসগুলো খুব মাইন্ড কিন্তু ক্যাচ করে যে না আমি তো একদিন কমেন্ট করেছিলাম, জিনিসটা কিন্তু মনে থাকে, ঠিক আছে। অনেক সময় দেখবে যেটা ভুলে গেছো সেটা যদি বই দেখে, ধরো নাও কোনো একটা প্রশ্ন তোমার মাথায় আসছে না, ঠিক আছে, তুমি ফট করে তুমি বাড়ি গেলে সেটা বই খুলে দেখলে এবং খুলে দেখে একবার যদি তুমি লিখে নাও দেখবে সেটা আর ভুলবে না, তোমার কিন্তু একটা স্মৃতি হিসেবে তৈরি হয়ে যাবে যে না আমি বই খুলে একবার দেখেছিলাম, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে ব্যাপার, অবশ্যই কিন্তু কমেন্ট তোমরা করিও, ওকে। ভারতের প্রথম জননেতা কাকে বলা হয়? জননেতা মানে জনসাধারণ নেতা কাকে বলা হয়? গান্ধীজিকে, ঠিক আছে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যা প্রশ্ন আছে সব ইম্পর্টেন্ট, ঠিক আছে, কোনো মানে আলাদা কিন্তু প্রশ্ন কিন্তু রাখা হয়নি। গান্ধীজিকে জাতির জনক বলে অভিহিত করেন কে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, জাতির জনক, ঠিক আছে, father of nation, most most important. তোমরা তাহলে আটা জেনে গেলে যে ফাদার অফ নেশন কাকে বলা হয়, ঠিক আছে, ফাদার অফ নেশন, ঠিক আছে, কাকে বলা হয়? কাকে হবে? গান্ধীজিকে, ঠিক আছে। গান্ধীজিকে কিন্তু তোমার ফাদার অফ নেশন বলা হয়। এবং এটি কে বলেন না সুভাষচন্দ্র বোস, ঠিক আছে, নেতাজি সুভাষচন্দ্র বোস কিন্তু গান্ধীজিকে ফাদার অফ নেশন কিন্তু অভিহিত করছে, ঠিক আছে। এবং আর একটা প্রশ্ন আসে যে তোমার এই যে গান্ধীজিকে মহাত্মা বলেছেন কে, ঠিক আছে, মহাত্মা বলেছেন কে? এই যে মহাত্মা যে উপাধিটা, উপাধি বলবো না মানে আখ্যায়িত করেছেন কে, ঠিক আছে, এটা অনেকবার প্রশ্ন আসে, এটা তোমরা হোম টাস্ক দিচ্ছি না, এটা আমি বলে দিচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুর হবে সঠিক উত্তর, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু গান্ধীজিকে মহাত্মা নামে কিন্তু তিনি মানে সম্বোধন তিনি করেছিলেন, ওকে। এটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে, ওকে। নেক্সট চলো, গান্ধীজি আর কোন কোন নামে পরিচিত ছিল, ঠিক আছে, গান্ধীজি আর কোন কোন নামে পরিচিত ছিল? Most most important, most most important, comment যেন সকলের আমি দেখতে পাই, ঠিক আছে, কমেন্ট যেন দেখতে পাই। এগুলো না পারলে কি আর বলবো, মানে মানে SLST অ্যাসপিরেন্ট না তোমরা, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার, এগুলো পারতেই হবে। SLST exam দেবে 9 10 11 12, এই প্রশ্নগুলো তো মানে খুবই কমন প্রশ্ন, বেসিক প্রশ্ন, তাই না? তো সঠিক উত্তর কি হবে? একটা হচ্ছে মহাত্মা গান্ধী, তাই না, আর একটা কি, আর একটা হচ্ছে বাপু, কি আর একটা হচ্ছে বাপুজি নামে কিন্তু তিনি পরিচিত ছিলেন, ঠিক আছে, বাপু বা বাপুজি, ঠিক আছে, অনেকে তাকে কিন্তু বাপুজি নামে কিন্তু সমর্থন করতেন, ওকে। এবং ভারতের যে স্বাধীনতা সংগ্রাম, সেখানে কিন্তু মহাত্মা গান্ধীর একটা মানে তোমার বিশাল কিন্তু একটা তোমার ভূমিকা কিন্তু আছে, সেটা আমরা যখন আমরা মডার্ন হিস্ট্রি যখন আমরা পড়ি তখন কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে। অবশ্যই কিন্তু মহাত্মা গান্ধীর সম্পর্কে প্রশ্ন অবশ্যই আসবে, ঠিক আছে, অবশ্যই কিন্তু পড়ে যেতে হবে। নেক্সট দেখো, গান্ধীজি, এই যে গান্ধীজিকে মহাত্মা উপাধি কে প্রদান করেন? একটু আগেই প্রশ্নটা তোমাদের করলাম, ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু তোমাদের আবার দেখো এখানে আছে, বললাম না যে যাই প্রশ্ন আসুক তোমরা এখান থেকেই পাবে, মানে যা প্রশ্নই থাকুক মহাত্মা গান্ধী, এত সুন্দরভাবে নোটসটা প্রিপেয়ার করেছি, যা প্রশ্ন থাকে এই নোটসের মধ্যে কিন্তু পাবে, ঠিক আছে। তো এটা তোমাদের কমেন্ট বক্সে জানাতে বলেছিলাম, এটা আমি বলে দেবো না, ঠিক আছে, এটা তোমরা হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে, এটা তোমরা কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। তো এটা একটা ফার্স্ট পার্ট গেল, সেকেন্ড পার্টে কিন্তু আমরা বাকি যে যা প্রশ্ন আছে সেটা কমপ্লিট করে দেবো। তো পরের পার্টে কিন্তু আমরা বাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা বেশি বড় করছি না, ঠিক আছে। তো এখানে শেষ করছি, বাকির পার্টে আমরা যা প্রশ্ন বেঁচে থাকবে সবগুলো কিন্তু করিয়ে দেবো। তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও যদি ভালো লাগে, ঠিক আছে। কমেন্টে জানিও এই যে সিরিজ তোমাদের জন্য আমরা নিয়ে আসছি সেটা তোমাদের কেমন লাগছে, তোমাদের কমেন্টগুলো দেখলে আমরা অনেকটা মোটিভেট হই, আরও নতুন নতুন কিছু ক্লাস তোমাদের জন্য নিয়ে আসার জন্য আমরা উৎসাহিত বোধ করি, ঠিক আছে। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমরা রিপ্লাই করিও যে তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে, ঠিক আছে, বা কী কী ধরনের ক্লাস তোমাদের চাই, ঠিক আছে। আর হচ্ছে চ্যানেলটাকে অবশ্যই তোমাদের রিকোয়েস্ট থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করিও যদি একটু হলেও তোমরা এই চ্যানেল থেকে উপকার পাও, ঠিক আছে। আর যদি কেউ ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, দেখতেই পাচ্ছ পোস্টারটা আমি শো করিয়ে দিয়েছি, তারা কিন্তু ব্যাচে অ্যাডমিশন নিতে পারে। খুব সুন্দরভাবে ধরে ধরে তোমাদের কিন্তু ইতিহাস বিষয়টাকে ইন্টারেস্টিং ওয়েতে কিন্তু শেখানো হয় বা শেখানো হচ্ছে, তোমরা অবশ্যই কিন্তু অ্যাডমিশন নিতে পারো। এখানে মক টেস্ট, নোটস, স্যারের হ্যান্ড রিটেন নোটস আছে, সেটাও তোমরা যদি কেউ চাও, শুধুমাত্র নোটস নেবো ক্লাস করবো না, শুধুমাত্র নোটস নিতে চাও, তারাও কিন্তু একটা মিনিমাম একটা ফিস পেমেন্ট করে তোমরা কিন্তু নোটস নিতে চাও, ঠিক আছে। অলরেডি আমাদের প্রি বুকিং চলছে, ঠিক আছে, তোমরা কিন্তু প্রি বুকিং করতে পারো, ওকে। তো দেখতেই পাচ্ছ, ওকে। তো এখানে শেষ করছি আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। অবশ্যই এই সিরিজটাকে তোমরা ফলো রেখো, ওকে।